হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education ইউটিউব চ্যানেলে। দেখো, আজকে তোমরা সকলেই হয়তো জানো যে সতেরোই জানুয়ারি আজকে দু হাজার চব্বিশ সাল। তো আজকের দিনটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামী দিন পড়ছে আমাদের আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং এই দিনটি কিন্তু প্রত্যেকটা নতুন ক্যান্ডিডেটের জন্য প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। কারণ তোমরা সকলেই হয়তো জানো যে আগামী দিন আমাদের আঠেরোই জানুয়ারি এবং আমাদের একটা বৃহৎ এবং মহান কাজ কিন্তু কালকের দিনে করতে হবে। কাদের জন্য করতে হবে? নিজেদের জন্য করতে হবে, কারোর জন্য নয়, নিজের জন্য কিন্তু করতে হবে। আজকে গত দু বছর যাবৎ কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি সেরকমভাবে আসেনি, তোমরা প্রত্যেকেই হয়তো জানো। শুধু ভ্যাকেন্সি আসবো আসবো করে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম ভ্যাকেন্সি আসেনি। সেই রিলেটেড আগামী দিন কিন্তু আমাদের একটা বলতে পারো শান্তিপূর্ণ একটা পথযাত্রা এবং আমাদের এই যে দাবি, আমাদের এই যে কষ্ট, সেই কথাগুলো যেন সরকার অবধি পৌঁছতে পারে সেই একটা প্রচেষ্টা কিন্তু আগামী দিন আমরা করতে চলেছি। শিয়ালদা থেকে কিন্তু আমাদের এই প্রচেষ্টা বা বলতে পারো পথযাত্রাটা স্টার্ট হচ্ছে। কটার সময় স্টার্ট হবে? এগারোটার সময় কিন্তু প্রত্যেকে শিয়ালদা তোমরা পৌঁছে যাবে। শিয়ালদার থেকে আমরা ধর্মতলা অবধি প্রত্যেকে কিন্তু একসঙ্গে একই সাথে হেঁটে যাব এবং আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো সব সরকারকে জানানোর চেষ্টা করব। তো দেখে সেখানে কিন্তু প্রত্যেকটা বড় বড় টিচার যারা ইউটিউবার রয়েছেন বা তার সঙ্গেও কিন্তু আরও বড় বড় যারা আমাদের এই কাজের সঙ্গে এর আগেও কিন্তু যুক্ত ছিল সেই রকমও অনেক লোক কিন্তু সেখানে, অনেক টিচার সেখানে কিন্তু উপস্থিত থাকছে। তাই প্রত্যেককে আমরা বিনীত নিবেদন থাকবে যে প্রত্যেকে যেন সেদিন সেইখানে চলে যাবে। এবং তার সঙ্গে তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, যেমন সেই কথাগুলোর মধ্যে একটা কথা হচ্ছে তোমরা যারা যারা যেখান থেকে আসছো, যে ডিস্ট্রিক্ট থেকে আসছো, সেই ডিস্ট্রিক্টে কিন্তু একজন করে ঠিক করে দেওয়া হয়েছে, যাকে তোমরা যদি কোনো রকমের প্রবলেম হয় আসতে যেতে, যেখানে প্রবলেম হোক না কেন, তাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। সেই ডিটেলগুলো সম্পূর্ণটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, তোমাদের কিন্তু আমি আরও একবার যে আমাদের দাবিগুলো সেগুলো মনে করে দেওয়ার চেষ্টা করব। প্রথম আমাদের যে দাবি ছিল সেই দাবি কিন্তু আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ভ্যাকেন্সি, যেটা ডাব্লিউবিপির ভ্যাকেন্সি এবং kp যে ভ্যাকেন্সি আসার কথা, এই দুটো ভ্যাকেন্সি যেন যত শীঘ্রই সম্ভব যেন চলে আসা হয়। সেকেন্ড যে আমাদের দাবি থাকবে যে এসআই সহ পুলিশের সমস্ত বিভাগের নিয়োগের যে বয়সের ঊর্ধ্বসীমা ইউআরের জন্য সেটা যেন তিরিশ বছর করে দেওয়া হয়। থার্ড যেটা থাকবে, নন জয়েনিং যে সিটগুলো আমাদের রয়েছে সেই সিটগুলোর জন্য যেন সেকেন্ড লিস্ট পাবলিশ করতেই হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এবং দেখো, পরবর্তী যেটা আছে, তোমরা কিন্তু খুব ভালো করেই জানো যে অনেক দিন আগে থেকে কিন্তু বলে আসা হয়েছিল যে এক্সাইজের যে কনস্টেবল বা এসআইয়ের যে ভ্যাকেন্সি সেটাও কিন্তু আসবে, সেটাও সেই বলা হয়েছে। তার পরবর্তীতে কিন্তু কোনো রকম কোনো কথা হয়নি। বাট একটা কথা হচ্ছে যে আজকে যদি আমরা এই আন্দোলনটা করি তবেও কিন্তু এই ভ্যাকেন্সিগুলোও আসবে, কারণ একটা ট্রেনের যে বগিগুলো সেইগুলো তখনই চলবে যখন ট্রেনটা নিজে চলতে পারবে। ট্রেনটাই যদি দাঁড়িয়ে থাকে তাহলে পিছনে বগিগুলো কী করে চলবে, তাই না? তো সেই জন্য প্রত্যেককে বলবো যে আমাদের এই এক্সাইজের যে দাবিটা সেটাও কিন্তু ওখানে তোলা হবে, তো অবশ্যই যেতে হবে। এর পরবর্তীতে আমাদের আরও একটি যেটি বলতে পারো যে রয়েছে সেটা কিন্তু আমাদের বোনদের জন্য রয়েছে, যে তাদের হাইট কমানোর যে একটা বলতে পারো আবেদন বা একটা বলতে পারো যে ইচ্ছা বা চেষ্টা, সেইটা কিন্তু আমাদের সফল করতে হবে। তো এই এতগুলো জিনিস নিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই কালকের দিন যেতে চলেছি। এবং তোমাদের যে কোঅর্ডিনেটর বলতে পারো যাদেরকে, মানে তোমাদের জেলার যে কোঅর্ডিনেটর থাকবে, তো তাদের নাম্বারগুলো এবং তাদের নামগুলো আমি তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি, অবশ্যই তোমরা সেটা দেখে নিও। কোনো রকমের সমস্যা পড়লে অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। দেখো এখানে কিন্তু প্রত্যেকের নাম রয়েছেই, তো দেখতে পাচ্ছ সাড়ে দশটার সময় যেন প্রত্যেকেই মানে সাড়ে সাড়ে এগারোটা বা এগারোটার মধ্যে পৌঁছানোর চেষ্টা করবে তোমরা। শিয়ালদা বিগ বাজারের সামনে কিন্তু তোমাদের যেতে হবে, এখানে একটা রিলায়েন্সের বলতে পারো রয়েছে, সেখানে তোমরা গেলে কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো তোমাদের আঠেরো জানুয়ারি। আচ্ছা যারা যারা দেখো ট্রেনে বাসে তোমরা হাওড়া বা কলকাতা বা শিয়ালদাতে আসবে, তাদের কোনো রাস্তায় যদি সমস্যা হয় তোমরা এই যে দেখতে পাচ্ছ এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এর সঙ্গে কথা বলে নেবে। কল্যাণী, কৃষ্ণনগর, নদিয়া বা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যারা আসছো তাদের জন্য কিন্তু বিপ্লব তার নাম্বার রয়েছে এখানে দেওয়া রয়েছে, এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও এরপর দেখো দুর্গাপুর, আসানসোল, বর্ধমান থেকে এই নাম্বার রয়েছে। তো এই যে পুরো নাম্বারের লিস্ট, সেই নাম্বারের লিস্ট আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে দিচ্ছি, অবশ্যই সেখান থেকে তোমরা যাবে, প্রত্যেকে জয়েন হও এবং এই ডিটেলটা কিন্তু তোমরা অবশ্যই এখানে নিয়ে নাও। এছাড়াও বিভিন্ন রকম তোমরা যদি কোনো রকম সমস্যা হয় গ্রুপে জানাতে পারো, সেইগুলো সম্বন্ধিত কিন্তু আমরা আলোচনা করবো। তাছাড়াও তোমাদের যে অফিসিয়াল গ্রুপ রয়েছে এই শুধুমাত্র পার্টিকুলার আন্দোলনের জন্য, তার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চাইলেও তোমরা কিন্তু গিয়ে কথা বলে নিতে পারো তোমাদের সমস্যাগুলো। সমস্ত আপডেট তোমরা কিন্তু এইসব জায়গা থেকেগুলো পেয়ে যাবে। হয় আমার গ্রুপে জয়েন করতে পারো অথবা ওই গ্রুপে জয়েন করতে পারো, যেখানে ইচ্ছে জয়েন করতে পারো, সেখানে গেলে কিন্তু তোমরা সমস্ত আপডেটগুলো পেয়ে যাবে। তো আশা করছি কমপ্লিটলি বোঝানো হয়ে গেছে, যা বলার বলা হয়ে গেছে। কালকের দিনটাই মানে আজকের দিনটাই তোমাদের কাছে সময় রয়েছে, অবশ্যই প্রত্যেকটা রিকোয়েস্ট থাকবে কোনো কিছু না ভেবে নিজের জন্য শুধুমাত্র কালকের দিনটা কিন্তু অ্যাটেন্ড সেখানে হতে হবে। কোনো চিন্তার কোনো কারণ নেই, যথেষ্ট শান্তিপূর্ণভাবে ভালোভাবে তোমাদের হবে, অল্প সময়ের মধ্যে যাবে, যা যা সবাই করছে সেগুলো তুমি তাদের সঙ্গে করে চলে আসবে, এইটুকুই তোমার কাজ থাকবে। আশা করছি খুব শিগগিরই আমরা ভ্যাকেন্সিটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পেয়ে যাবো। তো ব্যাস ভিডিওটা আজকে এই অবধি ছিল। ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেককে বলবো একটু করে শেয়ার করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, পরবর্তী আপডেটের সঙ্গে। ততক্ষণের জন্য প্রত্যেকে তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।